চরম অবহেলায় ধুঁকছে পাথারকান্দির ভাষা শহীদ স্মৃতিসৌধ। বৃহত্তর পাথারকান্দিবাসীর দীর্ঘদিনের দাবিতে স্থানীয় রবীন্দ্র ভবন প্রাঙ্গণে থাকা ভাষা শহীদ বেদির পুনর্নির্মাণ করা হলেও তা বর্তমানে চরম অবহেলায় ধুঁকছে বলে বিস্তর অভিযোগ উঠেছে। বিগত দিনে পাথারকান্দি অঞ্চলের ভাষাপ্রেমীদের আর্থিক অর্থানুকূল্যে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে নির্মিত শহীদ স্মারকটি গত বছরের 19শে মে ঘটা করে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এর এক বছর পর আজ 21শে ফেব্রুয়ারি বিশ্ব মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের স্মৃতিতে নির্মিত এই স্মারকটি ধুঁকছে অবহেলার অভিশাপে। এমন অভিযোগ স্থানীয় একাংশ ভাষাপ্রেমী জনগণের। প্রসঙ্গত উল্লেখ্য, ইদানীং রবীন্দ্র ভবনের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রায় চোখেই ধরা পড়ে না। তার জায়গায় নিয়মিত অনুষ্ঠিত হয় বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান সহ বিবাহ অনুষ্ঠান। সেসব অনুষ্ঠানের অতিথিদের ছেড়ে যাওয়া উচ্ছিষ্টগুলো বর্তমানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শহীদ বেদির আশেপাশে। এতে নোংরা পরিবেশের সাথে দুর্গন্ধময় পরিবেশে ভাষাহীনভাবে দাঁড়িয়ে রয়েছে ভাষা শহীদদের স্মৃতিস্তম্ভ। এখন প্রশ্ন হলো, এর দায় কার? পাথারকান্দিবাসীর না রবীন্দ্র ভবন পরিচালনা সমিতির? এমন প্রশ্ন দেখা দিয়েছে পাথারকান্দির সচেতন মহল সহ বিভিন্ন সাংস্কৃতিক মহলে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.